এই আইনাতেও আছে, শ্যামসুন্দরপুরেও আছে, আই অঞ্চলেও আছে। তারা নিজেদের জমিদার মনে করে, বাকিদের প্রজা মনে করে। যা হচ্ছে ওই একটা দুটো ছেলের হচ্ছে, একটা দুটো পরিবার হচ্ছে। আপনি প্রতিবাদ করবেন না? লক্ষ্মী ভান্ডারের টাকা কারো বাবার টাকা? আমরা করোনার সময় দাঁড়িয়ে লড়াই করেছিলাম, ডাইরেক্ট মানি ট্রান্সফার করতে হবে গরিব লোককে বাঁচাতে। আঠারোটা রাজ্যে কোথাও ষোলোশো, কোথাও আঠারোশো টাকা দেওয়া হয়। আমরা বলছি এই দুর্নীতি বন্ধ হলে, চুরি বন্ধ হলে এটা পরিমাণ অনেক বাড়বে। আর ইন্ডিয়া জোটের যে মূল যারা কান্ডারি জাতীয় কংগ্রেস, তারা ইতিমধ্যে ঘোষণা করেছে প্রত্যেকটা গরিব পরিবার বছরে এক লক্ষ টাকা পাবে। বন্ধুগণ, এই ভোট মামুলি পঞ্চায়েতের ভোট নয়, এ ভোট বিধানসভার ভোট নয়, এ দেশ রক্ষা করার ভোট। আমাদের দেশের মূল ভারত ভাবনাকে এরা ধ্বংস করছে। পৃথিবীতে ক্ষুধার দিক থেকে আমরা একশো উনচল্লিশে, আর্থিক বৈষম্যের দিক থেকে আমরা পেছিয়ে পড়ছি। পাশের দেশগুলোর সঙ্গে, এই নেপাল থেকে শুরু করে শ্রীলঙ্কা থেকে শুরু করে মালয়েশিয়া থেকে শুরু করে কোন কারোর সঙ্গে আমাদের ভালো সম্পর্ক নেই। এই মোদির জমানায় আমরা পেছিয়ে পড়ছি, দেশে আগুন লেগেছে। তাই আমরা বামপন্থীরা, আমরা যতটুকু শক্তি হোক, আমরা জাতীয় কংগ্রেস এবং সবাইকে নিয়ে একটা বড় জোট করে এই বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই নেমেছি। আর বিজেপি যখন থেকে ক্ষমতায় এসছে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে এই তৃণমূল। লক্ষ্য করে দেখবেন দু হাজার চোদ্দ সালে মোদী বলেছিল, যদি আমি ক্ষমতায় আসি এদের জেলে পুরব, কোমরে দড়ি দিয়ে জেলে পুরব। বিজেপি জেলে পুড়ছে নাম কে অস্তে, ওরা দলে পুড়ছে, দলে ঢোকাচ্ছে। দেখছেন না ওই শুভেন্দু অধিকারী, যে মুর্শিদাবাদের আমাদের মেদিনীপুরের চাকরি কেলেঙ্কারির নায়ক, যে নারদার চোর, তাকে বিজেপি নিয়ে নিয়েছে। তৃণমূল থেকে half dozen M L A M P B J P হয়ে দাঁড়িয়েছে, বিজেপি থেকে হাফ ডজন এদের হয়ে দাঁড়িয়েছে। এদের মধ্যে কোনো মৌলিক তফাৎ নেই। RSS যারা চায় এক দেশ, এক ভাষা, একটা সরকার এবং একটাই নেতা, সেই RSS তৈরি করেছিল বিজেপিকে, কংগ্রেসকে ভেঙে এখানে RSS করেছিল তৃণমূলকে, তারা চালাচ্ছে। এরা হচ্ছে একই ট্রেনের দুটো কম্পার্টমেন্ট, একটা হচ্ছে বিজেপি, একটা তৃণমূল। দেখলেন না যখন এখানে রাহুল গান্ধী এলো ভারত ন্যায় যাত্রা, মুখ্যমন্ত্রী কি বলল? উনি আজকে মালদা মুর্শিদাবাদে গিয়ে বলছেন আমি ইন্ডিয়া জোটের সঙ্গে আছি। এখানে বললো চল্লিশটা সিট পাবে না, অংশগ্রহণ করলো না, আর ওখানে গিয়ে ভোট পাবার জন্য বলছে। তাই বন্ধুগণ, আমার কথা আমি দীর্ঘায়িত করব না। আমি এই কথা বলবো যে এরা সাঁইত্রিশটা ওষুধ কোম্পানি তার মধ্যে জাল কোম্পানি যার বিরুদ্ধে ইডি তদন্ত হচ্ছিল, তার থেকে বিজেপি টাকা নিয়েছে। সবচেয়ে বেশি নির্বাচনী বন্ডের নামে চাঁদা নিয়েছে আট হাজার কোটি টাকা বিজেপি, আর দ্বিতীয় হচ্ছে তৃণমূল। ওই টাকা নিয়ে ওরা গ্রামে আসবে, হাজার হাজার ঝান্ডা পদ্ম ফুলের নিয়ে আসবে, টাকা দেবে, একই জিনিস করবে তৃণমূল। আপনার অধিকার যদি একশো দিনের কাজ চান, কাজ বাড়াতে চান, মজুরি ছশো টাকা করতে চান, তাহলে আপনি এই আমাদের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের প্রার্থীকে ভোট দেবেন। আপনি যদি বিনা পয়সায় চিকিৎসা চান, আমরা দাবি করছি জিডিপির ফাইভ পার্সেন্ট চিকিৎসায় খরচা করতে হবে, তাহলে আপনি dipsita ধরকে ভোট দেবেন। স্কুল তুলে দিয়ে প্রাইভেট স্কুল হচ্ছে, আমরা দাবি করছি জিডিপির সিক্স পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ করতে করতে হবে, তাহলে আপনি এই কাজটা তুলি তারা চিহ্নে ভোট দেবেন। আমরা দাবি করছি পাঁচ কেজি খাদ্য শস্য বিনামূল্যে দিতে হবে, আর পাঁচ কেজি দু টাকা তিন টাকা কিলো দিতে হবে, তাহলে আপনি কাজটা তুলে তারা চিহ্নে ভোট দেবেন। আমরা দাবি করছি মহিলাদের এক তৃতীয়াংশ সংরক্ষণ করতে হবে, তাদের জন্য বিশেষ স্কিম করতে হবে। এই মণিপুর, হাতরাস, আমাদের এখানকার যে হাঁসখালির মতো ঘটনা, সেই ঘটনা যাতে মহিলাদের উপর না ঘটে তার ব্যবস্থা করতে হবে। এই পথে হাঁটতে গেলে আপনি কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন। আপনার অধিকার বজায় রাখতে গেলে আপনি কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন। ভারতবর্ষে যাতে আরো আবার খণ্ডিত না হয়, একটা ঐক্যবদ্ধ শক্তিশালী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ বজায় রাখতে ভারতবাসী হিসেবে বিজেপিকে হাঁটান আর রাজ্যে তৃণমূলকে তাড়ান। আমরা আশাবাদী এই শ্রীরামপুর কেন্দ্রে আমরা দেখছি চাঁপদানি, শ্রীরামপুর থেকে শুরু করে উত্তরপাড়া, একেবারে কোণে কোণে শহরে একটা আলোড়ন তৈরি হয়েছে dipsita ধরকে সামনে রেখে। এমনি আমাদের ভোট থার্টি পার্সেন্ট ছিল, চণ্ডীতলায় আমাদের থার্টি পার্সেন্ট, জাঙ্গিপাড়ায় আমরা টোয়েন্টি সিক্স, আমাদের চণ্ডীতলা ওয়ানে আমরা টোয়েন্টি ফাইভ। এত লুটের পরেও তার সঙ্গে আছে ডোমজুড় আর জগৎবল্লভপুর। আমরা যদি ভোটটাকে টেন পার্সেন্ট বাড়াতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি যে dipsita ধর শ্রীরামপুর কেন্দ্রে জিতবে, জিতবে, জিতবে। আপনারা এই বেড়া ভাবুন, আপনাদের অধিকার বজায় রাখতে, মর্যাদা বজায় রাখতে, গরিব মানুষের স্বার্থে সেই পথে আপনারা হাঁটবেন। চাষবাস বাঁচাতে, মানুষের কাজের দাবিতে, এই লুটেরাদের হাঁটাতে আসুন আমরা dipsita ধরকে জয়ী করি। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।